আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নিয়ে আসলাম চিকেন বল। দেখো, চিকেন বল খেতে আমার মেয়েরা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। তাই কিছুদিন পর পর বানানো হয়, তাই আবার বানালাম সুন্দর করে। দেখো তো কীভাবে বানালাম তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি। এখানে আমি বুকের মাংস, মুরগির মাংস নিয়েছি কিমা করে, খুব মিহি করে। তারপরে এখানে আমি দিয়ে দিব মরিচ কুচি। মরিচ কুচিগুলো একদম ছোট ছোট করে চিকন করে কেটেছি সুন্দর করে। তারপরে এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সুন্দর করে দিয়ে দেব। তারপরে এখানে আমি দিয়ে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। সুন্দর করে মেখে, চটকে চটকে মেখে সুন্দর করে একদম মিশিয়ে নিব। মাখতে থাকবো, মাখতে থাকবো, একদম চেটকে চেটকে, মানে যেভাবে মাখলে যে সুন্দর হয়ে মিশবে সেভাবে মেখে নেব সুন্দর করে। তো আমার মাখা মোটামুটি শেষ। এখন এগুলোকে আমি হাতের মধ্যে তেল লাগিয়ে বল করে নেব। সুন্দর করে বল করে নেব, গোল গোল করে দুই হাতে সুন্দর করে বল করে নেব। যার যার পছন্দ মতো সাইজ করতে পারো তোমরা। এই তো এরকম করে আমি এই সাইজটাই বানাচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে বলটা। এখন এক এক করে আমি সবগুলো বল এভাবে বানিয়ে নিব। হাতে তেল লাগিয়ে নেবে, না হলে হাতের মধ্যে লেগে যাবে। সুন্দর করে গোল করতে হবে। এটা এভাবে আমি সবগুলা বল করে নেব চিকেনগুলাকে। এই তো আমার সবগুলা চিকেন বল করে নিয়েছি। তো এখন আমি চুলার মধ্যে একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে, পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এই বলগুলো দিয়ে দেবো এক এক করে। সবগুলো বল দিয়ে দেবো। এই তো আমার সবগুলো বল দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, পানি ঝরিয়ে নিব। একটা চালনির মধ্যে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিব।
অত তেল লাগবে না বলগুলো ভাজতে। কেউ হয়তো ডুবো তেলেও ভাজে, তবে অল্প তেলে ভাজলেই হবে, সমস্যা নেই। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বলগুলো। আর তেলটা ওইরকম গরম হয় নাই, যাই হোক বলগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো বল আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো বল দেওয়া হয়ে গেছে। এখন ভেজে নিচ্ছি, ভাজতেছি, আস্তে আস্তে ভাজতেছি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন সব দিকে একরকম হয়, একদিকে বেশি একদিকে কম যাতে না হয়। নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার বলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। সুন্দর করে নাড়তে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে সার্ভ করে নিলাম। আর সুন্দর করে সার্ভ করে নিয়ে এখন আমি একটা কাঠিতে একটু সাজিয়ে নিচ্ছি, যা দেখার সৌন্দর্যের জন্য, দেখতে যাতে সুন্দর লাগে। ভিডিও করতেছি, এই যে গরম গরম ঢুকাচ্ছে আমার মেয়ে, তো ওর খুব গরম লাগছে, পারতেছে না। তো এই তো সুন্দর করে সাজানো হয়ে গেল। এখানে সাথে একটু সস দিয়ে নিলাম, আর এই যে দুইটা কাঠিতে ঢুকিয়ে আর বলগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। তো তোমরা পারো এইভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।